Dear friends and follower, welcome back to my channel The Aviator. যারা পাখির চোখে আকাশ দেখতে চান, নয়টা পাঁচটার চেয়ার টেবিলের অফিসের গণ্ডিতে নিজেকে আটকে রাখতে চান না, সকালের ব্রেকফাস্ট Bangladesh এ, লাঞ্চ কিংবা ডিনার মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো এক দেশে করতে চান, একই সঙ্গে আর্লি সেটেলমেন্ট এবং সোশ্যাল রিকগনিশন, এমনই একটি প্রফেশন নিয়ে আজ কথা বলবো, কিভাবে একজন cabin crew হবেন। অনেক ইয়াং জেনারেশনের স্বপ্নের profession cabin crew, flight attendant বা এয়ার হোস্ট, Airhostess. একজন cabin crew হতে হলে কি কি স্টেপ পার করতে হয় আজকের ভিডিওতে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ডিসক্রাইব করব। সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগের একটি ভিডিওতে আলোচনা করেছি cabin crew হবার যোগ্যতা সমূহ বা রিকোয়ারমেন্টগুলি। Bangladesh এ যতগুলি airlines রয়েছে সবগুলি এয়ারলাইন্সের যোগ্যতা বা রিকোয়ারমেন্টগুলিকে ডিসক্রাইব করার চেষ্টা করেছি। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে গিয়ে দেখে নিতে পারেন আগের ভিডিওটি, তাহলে আপনি জানতে পারবেন কি কি যোগ্যতা বা রিকোয়ারমেন্ট দরকার হয় একজন cabin crew হতে হলে। আজকের ভিডিওতে যোগ্যতা বা রিকোয়ারমেন্টগুলি শর্টে সাম আপ করব এবং প্রত্যেকটি এয়ারলাইন্সের কি কি স্টেপ পার করে আপনি একজন cabin crew হতে পারবেন এবং ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের cabin crew হতে হলে আপনার কি কি স্টেপ ফলো করতে হবে। প্রথমেই যদি আমরা ন্যাশনাল ফ্ল্যাগ ক্যারিয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেকশন প্রসেসটাকে ডিসক্রাইব করি, তাহলে চারটি স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথমে আপনাদের তাদের সার্কুলারে দেওয়া রিকোয়ারমেন্টের সাথে নিজের যোগ্যতা ম্যাচ করিয়ে এরপর আপনাকে অ্যাপ্লাই করতে হবে তাদের ওয়েবসাইটে। আপনি সফলভাবে অ্যাপ্লাই করার পর সমস্ত কাগজপত্র দিয়ে আপনার কাছে জমা রাখবেন। সেকেন্ড স্টেপে আপনাকে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টের জন্য ডাকা হবে। যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ছেলেদের ইউনিফর্ম বিজনেস স্যুট এবং মেয়েদের ইউনিফর্ম শাড়ি, সেক্ষেত্রে আপনারা প্রিলিমিনারি সিলেকশনে যাবার আগে চেষ্টা করবেন সিমিলার টাইপের ড্রেস পরে যেতে। I mean ছেলেদের ক্ষেত্রে বিজনেস স্যুট উইথ টাই এবং মেয়েদের ক্ষেত্রে শাড়ি। প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টে দেখা হবে আপনার হাইট তাদের সার্কুলারে দেওয়া হাইটের সাথে ম্যাচ করছে কিনা, বিএমআই বডি মাস ইন্ডেক্স আঠারো থেকে পঁচিশের মধ্যে আছে কিনা, নেক এবং হাতে কোনো স্ক্র্যাচ আছে কিনা। যদি আপনি প্রিলিমিনারি সিলেকশনের সবগুলো স্টেপ কমপ্লিট করতে পারেন তবে আপনাকে পরবর্তীতে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট জানানো হবে এবং এই রেজাল্টের পরে আপনি প্রিপারেশন নেবেন রিটেন এক্সামের জন্য। রিটেন এক্সামের ক্ষেত্রে টোটাল হান্ড্রেড মার্কের কম্বাইন্ড কোশ্চেন হয়, এর মধ্যে ফিফটি মার্কের আইকিউ। ডিফেন্স এক্সামের জন্য যে ধরনের আইকিউ সলভ করা হয় সাধারণত ওই আইকিউগুলি সলভ করলে আপনি এখানে বেশ সফলভাবে কমন পেতে পারেন। সো আইকিউ এর জন্য যে কোনো ডিফেন্স গাইডের বই সলভ করার চেষ্টা করুন, এতে আপনি সফলতা পাবেন। এরপর বেঙ্গলি টু English ট্রান্সলেশন থাকে ten marks. I T related question like RAM, ROM, data, computer, cloud এই ধরনের কোশ্চেন থাকে টেন মার্কসের। ঐকিক নিয়ম বা ইউনিটারি মেথডসের ম্যাথ থাকে টেন মার্কসের। টেন মার্কসের একটি ইংলিশ প্যারাগ্রাফ রাইটিং থাকে, সাধারণত আড়াইশো থেকে তিনশো ওয়ার্ড এখানে লিখতে হয়। সাম্প্রতিক এবং জেনারেল নলেজ নিয়ে পাঁচটি কোশ্চেন থাকে, টোটাল ফাইভ মার্কস। বাংলাতে একটি দরখাস্ত লিখন থাকে, সেখানে ফাইভ মার্কস।
Combination of all this question total hundred মার্কের উপর এক্সাম হয়। এখানে পাস মার্কটি সাধারণত এয়ারলাইন কর্তৃক সিলেক্ট করা হয়। সময়ের সাথে পাস মার্কটি প্লাস বা মাইনাস হতে পারে, বাট ধরে নেওয়া হয় সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টের বেশি মার্ক পেলে আপনি কোয়ালিফাইড হিসেবে বিবেচিত হবেন। রিটেনের রেজাল্টটি সাধারণত টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়। পরবর্তী এবং ফাইনাল ধাপটি হচ্ছে ভাইবা। ভাইবা বোর্ডের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টের মধ্যে একটি হচ্ছে আপনার গ্রুমিং। ভাইবা বোর্ডে যাওয়ার আগে অবশ্যই আপনাকে গ্রুমিংটি যথাযথভাবে প্রপার করে যাওয়ার চেষ্টা করতে হবে। সাধারণত যে এয়ারলাইন্সের ড্রেস কোড যেরকম থাকে ওই ধরনের ড্রেস কোডই প্রেফারেন্স করে ভাইবা বোর্ড থেকে। ভাইবা বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে কনফিডেন্ট থাকা। আপনি সব কোশ্চেন পারবেন না, এটিই খুব স্বাভাবিক, কারণ যে ইন্টারভিউয়ার থাকে সে আপনার থেকে অনেক বেশি নলেজেবল। বাট যে কোশ্চেনগুলো আপনি পারেন বা পারেন না সেটিকে কিভাবে উপস্থাপন করছে এটির উপর ডিপেন্ড করে আপনার চাকরিটি হচ্ছে কি হচ্ছে না। সমসাময়িক বিষয়গুলি নিয়ে ধারণা রাখুন। কারেন্ট অ্যাফেয়ার্স এবং কারেন্ট ওয়ার্ল্ডের মতো মান্থলি ম্যাগাজিনগুলি আপনাকে অনেকটা সাহায্য করতে পারে আপনার সমসাময়িক বিষয়ে ধারণা রাখতে। ইংলিশ এবং বাংলা উভয় কমিউনিকেশনের ক্ষেত্রে চেষ্টা করুন যথাযথভাবে অ্যান্সার দেবার। যদি কিছু না জেনে থাকেন তাহলে পোলাইটলি এবং প্রফেশনালি চেষ্টা করুন সেটিকে স্বীকার করবার, ভুল অ্যান্সার দেবার চেষ্টা করবেন না। সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি সার্কুলারে পঞ্চাশ থেকে একশো জনের মতো প্রার্থী নিয়ে থাকেন। সো এখানে আপনি একটু কনফিডেন্টলি পরীক্ষা দিলেই সম্ভাবনা থাকে আপনার জবটি হবার। এবার আসি U S Bangla Airlines, one of the largest private airline in Bangladesh aviation, এদের এক্সামের স্টেপগুলি সম্বন্ধে। ইউএস বাংলা এয়ারলাইন্স টোটাল পাঁচটি ধাপে সিলেকশন ক্রাইটেরিয়া সম্পূর্ণ হয়। প্রথম স্টেপটি হচ্ছে স্ক্রিনিং অ্যান্ড ভাইবা। স্ক্রিনিংয়ের ক্ষেত্রে প্রথমে মেজার করা হয় আপনার হাইট এবং ওয়েট। ছেলেদের ক্ষেত্রে হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে হাইট পাঁচ ফিট তিন ইঞ্চি। B M I, body mass index আঠারো থেকে পঁচিশের মধ্যে হতে হবে এবং আপনার হাতের এই পোর্শন থেকে কনুই পর্যন্ত কোনো ভিজিবল স্ক্র্যাচ থাকা যাবে না এবং আপনার নেকের ক্ষেত্রেও কোনো ভিজিবল স্ক্র্যাচ অ্যালাউ নয়। যদি আপনার হাতে ব্লেডে কোনো কাটমার্ক অথবা অন্য কোনো কাটমার্ক থাকে তবে চেষ্টা করুন স্ক্রিনিং ডেতে যাওয়ার আগেই লেজার করে এটিকে রিমুভ করে ফেলার। এটিকে ডিসকোয়ালিফিকেশন হিসেবে কাউন্ট করা হয়। যদি আপনি স্ক্রিনিং টেস্টে কোয়ালিফাই করেন তাহলে আপনাকে রিকমেন্ড করা হয় পরবর্তীতে একটি প্রিলিমিনারি ভাইবা ফেস করার জন্য। প্রিলিমিনারি ভাইবাতে খুবই সাধারণ মানের কোশ্চেন করা হয়। আপনি যদি একটু কনফিডেন্ট থাকেন তাহলেই আপনি এগুলিতে অ্যান্সার দিতে পারবেন। স্ক্রিনিং টেস্টের দিনে চেষ্টা করবেন প্রপার গ্রুমিংয়ে যাওয়ার জন্য। যেহেতু ইউএস বাংলা এয়ারলাইন্সের ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে ইউনিফর্মের ড্রেস কোড বিজনেস অ্যাটায়ার, তাই চেষ্টা করবেন আপনি যেদিন স্ক্রিনিং টেস্টে যাবেন বিজনেস অ্যাটায়ারে যেতে। ছেলেদের ক্ষেত্রে ক্লিন শেভ বাধ্যতামূলক এবং চুলটিকে ওয়াক্স বা জেল দিয়ে সেট করে যাবেন। মেয়েদের ক্ষেত্রে প্রপার গ্রুমিং এর সাথে চুলটিকে সুন্দর করে সেট করে যাবেন এবং হাতে অবশ্যই নেল পলিশ দিবেন।
এগুলি আপনার ফার্স্ট ইমপ্রেশনকে আরেকটু বেটার করতে হেল্প করবে। যদি আপনি এই স্টেপে কোয়ালিফাই করেন, তাহলে আপনি পরবর্তী স্টেপের জন্য রিকমেন্ড হবেন। পরবর্তী স্টেপটি হচ্ছে রিটেন টেস্ট। এখানেও হান্ড্রেড মার্কের কম্বাইন্ড কোশ্চেনের অ্যান্সার দিতে হবে আপনাকে। এখানেও কোশ্চেনের প্যাটার্নে আইকিউ, জেনারেল নলেজের ক্ষেত্রে Bangladesh, ইন্টারন্যাশনাল এবং airlines রিলেটেড কোশ্চেন থাকতে পারে, basic English grammar, basic maths, paragraph writing, এই ধরনের কম্বিনেশনে একটি হান্ড্রেড মার্কের কোশ্চেনের অ্যান্সার করতে হয়। এই এক্সামের পাস মার্কটিও এয়ারলাইন কর্তৃপক্ষ সিলেক্ট করে থাকেন। আশা করি একটু মনোযোগ সহকারে এই কোশ্চেনের অ্যান্সারগুলিতে অ্যাটেন্ড করলে আপনি একটি ভালো ফলাফল পাবেন। আপনি যখন রিটেন টেস্টে কোয়ালিফাই করেন, পরবর্তী যে স্টেপটিতে আপনাকে কমপ্লিট করতে হবে সেটি হচ্ছে গ্রুপ ডিসকাশন। গ্রুপ ডিসকাশন আসলে একটি গ্রুপ অফ পিপলের মাঝখানে যখন একটি টপিক দেওয়া হয় এবং সবাইকে কথোপকথন এবং তাদের মতামত প্রকাশের জন্য বলা হয়, এটিকে গ্রুপ ডিসকাশন বলে। During this group discussion airline কর্তৃপক্ষ ক্লোজলি মনিটর করেন আপনার মতামত দেওয়ার ক্ষমতা, আপনার কমিউনিকেশন স্কিল আসলে কেমন। সো এটিতে ভালো করতে চাইলে আপনি চেষ্টা করুন আপনার গ্রুপ অফ ফ্রেন্ডের সাথে যে কোনো একটি টপিক তুলে বা সমসাময়িক কোনো একটি টপিক তুলে কথা বলার। এক্ষেত্রে আপনার মধ্যে জড়তা কেটে যাবে এবং আপনি গ্রুপ ডিসকাশনে হোপফুলি খুব ভালো করবেন। গ্রুপ ডিসকাশনে কোয়ালিফাই করার পরে আপনাকে সাইকোমেট্রিক টেস্টের জন্য পাঠানো হয়। সাইকোমেট্রিক টেস্ট আসলে একটি সাইকোলজি টেস্ট। এটিতে যাচাই করা হয় আপনি আসলে কতটা নেগেটিভ বা positive person. So psychometric test নিয়ে প্রচুর টিউটোরিয়াল আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, আপনি একটু দেখে নিতে পারেন। হোপফুলি আপনার এটিতে একটি ধারণা হয়ে যাবে। চেষ্টা করবেন সাইকোমেট্রিক টেস্টে খুব পজিটিভলি ফেস করার এবং আপনার এই পজিটিভিটি আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। সাইকোমেট্রিক টেস্টে কোয়ালিফাই করার পর যে স্টেপটি আসে সেটি হচ্ছে ফাইনাল ইন্টারভিউ বা ভাইবা। ফাইনাল ইন্টারভিউ সব এয়ারলাইন্সের ক্ষেত্রেই মোটামুটি একই রকম। চেষ্টা করবেন আপনার কমিউনিকেশন স্কিলটাকে ভালো করতে। ইন্টারভিউ বোর্ডে যে বাটারফ্লাই ইফেক্টটা হয় সেই বাটারফ্লাই ইফেক্টটা একটু হলেও কমিয়ে আনতে এবং কনফিডেন্টলি ইন্টারভিউ বোর্ডকে ফেস করতে। যদি কোনো কোশ্চেন না পারেন, পোলাইটলি সেটাকে স্বীকার করবেন এবং ভুল অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন না। ইন্টারভিউ বোর্ডের ক্ষেত্রে গ্রুমিং অনেক গুরুত্বপূর্ণ, সো প্রপার গ্রুমিং এ অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। পরবর্তীতে এয়ার অ্যাস্ট্রা। এয়ার অ্যাস্ট্রার তিনটি ধাপে টোটাল সিলেকশন প্রসেস কমপ্লিট হয়। ক্ষেত্র বিশেষে এটি ইউএস বাংলার মতো পাঁচটি ধাপেও হতে পারে। প্রথম স্টেপটি হচ্ছে স্ক্রিনিং এবং প্রিলিমিনারি ভাইবা। পরবর্তী স্টেপটি হচ্ছে রিটেন টেস্ট। এটিও combination of multiple types of questions, যেমন একটি paragraph writing, basic grammar, basic mathematics, general knowledge, international, Bangladesh and airlines related and I Q test. এই সব কিছুর কম্বিনেশনে টোটাল হান্ড্রেড মার্কের কোশ্চেন অ্যান্সার করতে হয়। এবং ফাইনাল ইন্টারভিউ। ফাইনাল ইন্টারভিউ ক্ষেত্রে একই ধরনের প্রসেস কমপ্লিট হয়। যদি আমরা নোভোএয়ারের ক্ষেত্রে বলি, নোভোএয়ারেরও তিনটি ধাপে টোটাল সিলেকশন প্রসেস কমপ্লিট হয়। প্রথম স্টেপটি screening and initial viva, second স্টেপটি রিটেন টেস্ট, এখানেও হান্ড্রেড মার্কের রিটেন হয়, সো এটিও কম্বিনেশন অফ মাল্টিপল কোশ্চেন্স। এবং ফাইনাল স্টেপটি হচ্ছে ফাইনাল ভাইবা। ফাইনাল ভাইবার ক্ষেত্রেও একই ধরনের প্রসেস কমপ্লিট করতে হয়।
প্রত্যেকটি এয়ারলাইন্সের পরীক্ষা দিতে যাবার আগে এয়ারলাইন্স সম্বন্ধে সমস্ত ডিটেলস জেনে যাবেন। প্রয়োজনে একটি উইকিপিডিয়া অথবা গুগলে সার্চ করে দেখে নেবেন এয়ারলাইন্সের টোটাল হিস্ট্রি, তাদের ফ্লিটে কতগুলি প্লেন আছে, কোন কোন ধরনের প্লেন এখন ফ্লাই করছে, এটি কবে প্রতিষ্ঠা পেয়েছিল, এগুলি সাধারণত কোন কোন রুটে ফ্লাই করে, এই এয়ারলাইন্সের স্লোগানটা কি, এই ধরনের যত ইনফরমেশন আছে সেটিকে কালেক্ট করে খাতায় লিখে ফেলবেন এবং চেষ্টা করবেন সমস্ত কিছু জেনে যেতে। এটি অবশ্যই আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে অন্যদের থেকে। এই ধরনের কোশ্চেন সাধারণত রিটেন টেস্ট এবং ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করা হয়। সম্প্রতি বছরগুলিতে বেশ কিছু ইন্টারন্যাশনাল airlines Bangladesh থেকে রিক্রুট করেছে, যেমন Air Arabia, Qatar Airways, Flynas এবং আরও কিছু এয়ারলাইন্স। সেক্ষেত্রে বিভিন্ন এয়ারলাইন্সের গ্রুপগুলিতে যুক্ত থাকার চেষ্টা করুন, কোথায় রিক্রুট করছে এবং কখন রিক্রুট করছে। প্রয়োজনে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলেও যুক্ত থাকতে পারেন, এখানে আপডেট ইনফরমেশনগুলি শেয়ার করে দেওয়া হবে। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলিতে সাধারণত চারটি বা পাঁচটি ধাপে এক্সাম হয়ে থাকে। প্রথম দিন স্ক্রিনিং এবং ইনিশিয়াল ভাইবা, সেকেন্ড স্টেপে একটি রিটেন টেস্ট হয়ে থাকে। সাধারণত ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের রিটেন টেস্ট মূলত একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। এখানে অন্যান্য জেনারেল নলেজের তুলনায় ইংলিশ প্রফিসিয়েন্সিটিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। পরবর্তী স্টেপটি গ্রুপ ডিসকাশন। সাধারণত group discussion a group of পিপলের মাঝখানে একটি টপিক দেওয়া হয়। এখানে আপনার কমিউনিকেশন এবং আপনার লজিকটি কিভাবে সাবমিট করছেন এটিকে দেখা হয়। এবং ফাইনাল স্টেপটি হচ্ছে ফাইনাল ভাইবা। ফাইনাল ভাইবাতে আপনার কমিউনিকেশন, ওভারঅল স্কিল, বিভিন্ন সিচুয়েশনাল কোশ্চেনে আপনি কিভাবে অ্যান্সার করছেন এটি দেখা হয়। এই সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পর আপনাকে একটি অফার লেটার দেওয়া হয় এবং আপনার জয়নিং অফ ডেট এবং training জয়নিং এর ডেটটিও জানিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আপনি তাদের training একাডেমিতে গিয়ে জয়েন করে training সম্পূর্ণ করে একজন সাকসেসফুল কেবিন ক্রু হিসেবে ফ্লাইং শুরু করতে পারেন। প্রত্যেকটি এয়ারলাইন্সের সিলেকশনের পর তাদের training প্রসিজার অনুযায়ী আপনাকে training করানো হয়। আমাদের দেশীয় এয়ারলাইন্সগুলি এবং ফরেন এয়ারলাইন্সগুলি সাধারণত দুই থেকে তিন মাসের training কোর্স কমপ্লিট করায়। এরপর আপনাকে পাঠানো হয় O J T, means on job training। On job training complete করার পর আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট cabin ক্রু হিসেবে ফ্লাই করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের স্বপ্নযাত্রায় একটু হলে সহায়তা করবে। কোনো কনফিউশন থাকলে আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। আপনাদের স্বপ্নযাত্রাকে মসৃণ করতে The Aviator always আপনাদের পাশে আছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। Till then take care, good bye and stay safe.